তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা? মানুষের নামাজ পড়বো আমি আগুন, যে যা কয় পদ কোনো আপত্তি নাই, আমার মন চাইছে ফাল পারুম, মানুষের নামাজ পড়বো আমি আগুন। সুরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
আল্লাহর শানে এমন অবান্তর কথা, এমন নিকৃষ্ট কথা, এমন কথা বলেছে ইতিপূর্বে পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আজও পর্যন্ত কোন কাফের মুশরিক, কোন বেঈমান যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, এমন একজন নাস্তিক, এমন একজন কাফেরও এমন ভাষায় আল্লাহর শানে কোনোদিন কথা বলতে সাহস পাই নাই। যেই কথাটা আবুল সরকার বলেছে, আমরা মানিকগঞ্জ নয় শুধু পুরা বাংলাদেশের, পুরা পৃথিবীর সমস্ত মুসলমানের পক্ষ থেকে আমরা এই নাস্তিক বেয়াদব আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ঠিক না ব্যাটিং করে বলেন? আবুল সরকারের ফাঁসি চাই বলেন। কে কে আবুল সরকারের ফাঁসি চান? হাত উঠায় দেখান, হাত উঠায় দেখান। কে আল্লাহর এই বেয়াদবের ব্যাপারে, আল্লাহর এই বেয়াদবের ফাঁসি চান কে কে? হাত উঠায় দেখান। আর উজোরে বলেন, আল্লাহ তাআলা এই বেয়াদবের, আল্লাহ তাআলা এই বেয়াদবের উপযুক্ত শাস্তি আল্লাহ পাক দান করেন। সবাই বলেন আমিন। আর উজোরে বলেন আমিন। 90% মুসলমানের দেশে আমরা মুসলমান, এছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানের ভিতরে রক্তক্ষরণ হয়েছে, মুসলমানের ভিতরে রক্তক্ষরণ হয়েছে। যারা মুসলমান দাবি করে, নামাজ পড়ুক আর না পড়ুক, ইসলাম বুঝুক আর না বুঝুক, কিন্তু আল্লাহকে নিয়ে কেউ যদি বেয়াদবি করে, পৃথিবীর কোন মুসলমান এটা বরদাস্ত করতে পারে না, বরদাস্ত করতে পারে না, বরদাস্ত করতে পারে না। ঠিক কিনা বলে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।